আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি ইন্ডিয়াতে এসেছেন। ইন্ডিয়াতে এসে তিনি স্পেশালিভাবে একটা বৈঠক করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে। ইতিমধ্যেই সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় একদম সরগরম হয়েছে, ভাইরাল হয়ে গেছে। আর সেই ভিডিওটা এবং তিনি যে সাক্ষাৎ করেছেন সেই ছবিটা স্পষ্ট, একবারে নিট অ্যান্ড ক্লিন। যদিও এই ভিডিওটা সম্পর্কে অনেকের অনেক মতামত আছে, তবে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হচ্ছে বাংলাদেশে এই শেখ হাসিনার সরকার বৈধ সরকার এবং এই শেখ হাসিনার সরকারকে একটা দুশ্চক্র মহল, একটা আইএসআই এবং ডিপ স্টেট সহ একবারে স্পষ্ট হয়েছে যে একটা ষড়যন্ত্রকারীরা শেখ হাসিনাকে দেশ ত্যাগ করেছেন। কিন্তু এখন এই মুহূর্তে ভারত, এই আমাদের রাশিয়া, চীন, এমনকি এই যুক্তরাষ্ট্র এই শেখ হাসিনার পক্ষে কাজ করে একটা শক্তিশালী অবস্থান গঠন করে শেখ হাসিনার এই হাতকে শক্তিশালী করে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রেরণ এবং বাংলাদেশে তার অবস্থান সৃষ্টি করার জন্য যে মেটিকুলাস ডিজাইন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখেন, 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে নানান জল্পনা কল্পনার মধ্য দিয়ে শেখ হাসিনা বলেছিল, আমি সেন্ট মার্টিন যদি বিদেশিদের হাতে তুলে দিতে পারতাম বা দিতাম, তাহলে আমি আজীবন ক্ষমতায় থাকতে পারতাম। আমি দেশের ভূমি অন্য দেশের হাতে তুলে দিতে পারি না। এই ডিপ স্টেট সহ বিভিন্ন যে চক্রান্ত, সে চক্রান্ত পানির মতো স্পষ্ট হয়েছে এবং সব কিছু ডোনাল্ড ট্রাম্প বলেছেন এবং এই মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ডিপার্টমেন্টের প্রধান তুলসী গ্যাবার্ডও বলেছেন। এরপর আপনারা দেখেছেন ভারত সবসময় বলেছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের কোনো রকমের আপোষতার কোনো বিষয় চলবে না। একটা নির্বাচিত সরকার এলে নির্বাচিত সরকারের সাথে ভারতের কূটনৈতিক সুসম্পর্ক রাখবে এবং উন্নত করবে, সেটা স্পষ্ট ভাষায় বলেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পও বলেছেন যে বাংলাদেশে একটা দুশ্চক্রকারীরা রাষ্ট্র দখল করেছে এবং বাংলাদেশে এই মার্কিন যুক্তরাষ্ট্রের $29 মিলিয়ন ব্যয় করেছে এই শেখ হাসিনা সরকারের পতনের জন্য। যাই হোক, এরপরে আপনারা দেখেছেন রাশিয়ার পুতিন এবং চীন, তারা সকল পরাশক্তিগুলো শেখ হাসিনার পক্ষে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই শেখ হাসিনা বিশ্বের বড় বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিডিয়াতে তিনি তার সাক্ষাৎকার দিয়েছেন। এই ইতিমধ্যেই আপনারা দেখতে পেরেছেন ব্রিটিশ থেকে, লন্ডন থেকে, ব্রিটিশ থেকে, যুক্তরাজ্য থেকে বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য, বিতর্কিত মন্তব্য করেছেন এবং দেশটা একটা ধ্বংসযজ্ঞের দিকে যাচ্ছে সেটাও বলেছেন। যাই হোক, পুতিনের ভারত সফরকে কেন্দ্র করে, যদিও ভারত সফরের সাথে অন্য কোনো সম্পর্ক থাকতে পারে, কিন্তু এই পুতিন যে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন এবং দেখা করেছেন, সেটা অনেকে মনে করছে, অনেকে বলছেন এটা এআই ধারা করা হয়েছে। কিন্তু আপনারা জানেন এআই ধারা যদি করা হয়ে থাকে তাহলে সেটা স্পষ্ট আসতো এবং ছবিটা নিট অ্যান্ড ক্লিন আসতো। যেহেতু এই ভিডিওটা বা এই ছবিটার রেজুলেশন খুবই দুর্বল, সেহেতু এটা এআই ধারা হয় নাই, এটাই সত্য, এটাই বাস্তব। তবে আবার অনেকে বলছেন যে পুতিনের সাথে শেখ হাসিনা সাক্ষাৎ করেছেন অনেক আগে এবং যখন ক্ষমতায় ছিলেন। আপনারা জানেন রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের সাথে অন্য রাষ্ট্রের প্রধান বা অন্য রাষ্ট্রের প্রতিনিধিদের সাথে যখন সাক্ষাৎ হয়, কথা হয়, আলোচনা হয়, তখন দুইটা রাষ্ট্রের দুইটাই পতাকা থাকে। সুতরাং সেখানে আপনারা দেখেছেন পতাকা তাদের এই যে সাক্ষাৎকার, তাদের যে আলোচনা, সে আলোচনার পাশে কোনো রাষ্ট্রেরই পতাকা নেই। তাহলে এখান থেকেও স্পষ্ট হয়েছে, এখান থেকেও বুঝাতে সক্ষম হয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেহেতু শেখ হাসিনার সাথে সাক্ষাতের সময় কোনো রাষ্ট্রে, দুই রাষ্ট্রের একটা রাষ্ট্রেরও পতাকা নেই। এক। দুই নম্বর অপশন হচ্ছে যেহেতু এই যে সাক্ষাৎকারটা এটা কিন্তু বাংলাদেশ এবং এই রাশিয়ার স্থানও মনে হচ্ছে না, তৃতীয় একটা রাষ্ট্র বা তৃতীয় একটা স্থান মনে হচ্ছে। তাহলে বোঝা গেল যে হয়তোবা যে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী বা নেতাকর্মীরা যেটা বলছেন যে এই মুহূর্তেই শেখ হাসিনার সাথে পুতিন দেখা করেছেন, কিন্তু এটার বিপক্ষে যে ইস্যু দাঁড় করিয়েছে একটা ইস্যু এখন পর্যন্ত আমরা সঠিক পাচ্ছি না। হয়তোবা হতে পারে এই ভিডিওটা অনেক আগের বা অনেক পুরনো বা অনেক আগের, কিন্তু এখন যে সকল বিষয় তারা বলছেন সেটা অনিশ্চয়তা। কারণ হচ্ছে দুটো রাষ্ট্রের সাথে ক্ষমতাসীন সরকারের সাথে কোনো রাষ্ট্রের প্রতিনিধির সাথে দেখা করলে সেখানে দুটো পতাকা থাকবে। এরপরে যদি কোনো সাক্ষাৎ করা থাকে তাহলে, আর যদি এআই দ্বারা হয়ে থাকে তাহলে আপনারা জানেন এআই ছবিগুলো খুব স্পষ্ট এবং রেজলিউশন খুবই ভালো, কিন্তু এই ভিডিওটার রেজলিউশনটা খুবই দুর্বল। অর্থাৎ গোপনে যেহেতু এই ভিডিওটা করা হয়েছে, যেখানে গণমাধ্যম কোনো কর্মী ছিল না, মানে হয়তোবা মানে সাইলেন্ট ভাবে একটা ভিডিও হয়তোবা মোবাইল দিয়া দূর থেকে করা হয়েছে, সেটার জন্যই হয়তোবা এরকমের অস্পষ্ট বোঝানো হচ্ছে। তবে একথা সত্য যে মানে রাশিয়া, চীন, ভারত এবং যুক্তরাষ্ট্র তারা চাচ্ছে বাংলাদেশে একটা নির্বাচিত মানে ইনক্লুসিভ নির্বাচন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে না হয় একটা অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্য দিয়ে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়ে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ হয়, নির্বাচন দিয়ে যিনি ক্ষমতায় যাবেন তাকেই ক্ষমতায় বসানোর প্ল্যান, পরিকল্পনা, মিশন, ভিশন বাস্তবায়ন করতে যাচ্ছে এই চার পরাশক্তি, চীন, রাশিয়া, ভারত এবং যুক্তরাষ্ট্র। সুতরাং এটা স্পষ্ট হয়েছে বাংলাদেশের রাজনীতি এখন কোন গতিপথে হাঁটছে। এখন এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে আগামী পর্বে।